আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে 1200, 1300, 1500 টাকা দামের ড্রেস, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেসটা আপনাদের জন্য একেবারে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। সবাই কিন্তু এই ড্রেসটার জন্য পাগল হয়েছেন যে ভাইয়া আবারও ড্রেসটা রিস্টক করেন। অনেক আপুরাই কিন্তু পান নাই, তারা কিন্তু দ্রুত যোগাযোগ করে ফেলবেন। মাশাআল্লাহ, এই কালারগুলো কিন্তু মূলত অ্যাভেলেবেল হবে। সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস, চন্ডি বুটিক্সের মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ড্রেসগুলো দেখানো যাবে। কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে মিরর ওয়ার্কের কাজ, ফুল বডিতে কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা। আর চন্ডি বুটিক্সের ড্রেসগুলো সবসময় বেশি ভালো লাগে, কেননা আপুদের সবচাইতে ফেভারিট। সাথে কিন্তু একটা প্যান্ট প্লাস হচ্ছে দোপাট্টা চলে আসবে, দোপাট্টা চলে আসবে। সম্পূর্ণ দোপাট্টা দেখেন গ্লাস ওয়ার্কের মধ্যে চলে আসবে। না নিলে মিস করবেন, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা মূলত শেয়ার করে রাখবেন। 850 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন, ফুল বডিতে চন্ডি প্রিন্ট, তারপর হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করার ডিজাইনটা সুন্দর হবে। এটাও সেম প্রাইস মাত্র 850। একটা ড্রেসের যখনই চাহিদা বেশি হয়, কখন চাহিদাটা বেশি হয়, ড্রেসের দামটা যদি কম থাকে তখন কিন্তু একটা ড্রেসের চাহিদা বেশি হয়, সেই ড্রেসটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে সবসময় পাবেন। এটা সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে 850 টাকার মধ্যে। কালার প্যারট কালারের সাথে ব্লু কম্বিনেশন, ফুল বডিতে চন্ডি প্রিন্ট করা চলে আসবে। এটাও 850 টাকার মধ্যে। যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চাইলে আমাদের ফেসবুক পেজেও চলে আসতে পারেন। কন্টিনিউ আমরা ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি এবং লাইভ করে থাকি। হচ্ছে paste colour, colour combination design, এটাও নেকের পোর্শনটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। এই কালারটা বেস্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে মাত্র 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। ফাইনালি দুপাট্টাটা মাস্টার কালার, মাস্টারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনটা চলে আসবে। এইটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। নেকের পোর্শনটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। না নিলে মিস করবেন এত সুন্দর থ্রি পিসটা। ইনশাল্লাহ ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, তাহলে দ্রুত ড্রেসটা সবার আগে পেয়ে যাবেন। অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, বাট বাস্তবে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টা চলে আসবে। দোপাট্টার সাথে যদি ড্রেসটা ধরে দেখাই সবচেয়ে বেশি সুন্দর হবে এই ড্রেসটা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।